ভাই, আমি এত তো বুঝি না, আমি এই জায়গায় মাটি ফালামু, মাটি ফালা আমি আর একটা বিল্ডিং তুলমু, হ্যাঁ যেন এনতে চলাচল না করতে পারে। আমি কিন্তু এটা কইয়া গেলাম, যাই আমি।
বুঝছস কি কইছে? কথা কি কান্দা গেছে? আর এখানে চলাচল করিস না।
দেখ সনি, আমার আপন কাকা হইয়ানি পারে আমার লগে এরকম করতো? আমার বাড়িতে বারণের রাস্তাটা বন্ধ কইরা দিছে। এই কামটা কি ঠিক করছে? আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ ওগো বিচার করব। চাচা খাড়ান, আপনারে পাইয়া যাক ভালো হইলো। আপনার লগে চাচা দুইটা কথা কইতাম।
কি কবি ক।
চাচা, ওই দিন যে ছোট চাচা আমার রাস্তাটা বন্ধ করে দিছে, আপনিও গেলেন, আপনি তো গিয়া কিছু কইলেন না। চাচা কি কামটা ঠিক করছে? আপনিও চাচার লগে তাল মিলাইছেন, আপনিও তো চাইলে চাচারে কিছু কইতে পারতেন, রাস্তাটা খুইলা দিতে পারতেন। এই কাজটা কাকা কেন করলেন? আমার বাপে কি আপনাকে কম করছে?
আরে শোন, আমি কি এর লেগে হার পক্ষ নিয়ে কথা কইছি, হার কাছ থেকে আমি কিছু টাকা পাই। হার ফোলা যখন বিদেশ যায়, আমার থেকে 2 লক্ষ টাকা নিছে। এখন যদি আমি হার পক্ষ না হয় তোর পক্ষ লইয়া কথা কইতাম, তাহলে হ্যাঁ আমার টাকাটা নিয়ে ঘুরাই লইলে। আমি হেই ভয়ে হার পক্ষ নিয়ে কথা কইছি, তুই কষ্ট পাইস না।
ও, তাহলে চাচা এই কথা। চাচা, ওনার কটা এখন টেকা পয়সা হইছে না, উনি তো বড় একটা বিল্ডিং করবো শুনতাছি। ওনার যদি টেকা পয়সা নাই হইতো, তাহলে এত বড় বিল্ডিং করার চিন্তা ভাবনা করতো? আপনি এক কাজ করেন, আপনার ফানা টেকা কয়টা চাচার কাছ থেকে চাইয়া নিয়া নেন।
তুই বাতিজা কথাটা ঠিকই কইছস, আমি এক্ষুনি যাম হার কাছ থেকে আমার পানা টাকাটা আদায় করার লেগে। তুই বাতিজা থাক। কি রে, কই যাস?
ভাই, ইট খোলা যাচ্ছি, অনেকগুলো ইটের অর্ডার দিতে।
তুই ইট খোলা যাস গা, এত বড় একটা বিল্ডিং দিয়া লাইতেছস, তাহলে আমার টেয়াটা দেস না কে?
ভাই, তোমার টেয়াটা মিলাইতে পারতাছি না, এই জন্য আর কি টাকাটা দিতে পারতাছি না।
তুই আমার টেয়াটা দিতে পারতাছস না, বিল্ডিং তো একটা বড় করে দিয়ে লাইতাছস।